আসতে দাও পৃথিবীতে করছো কেন খুন, আমার দোষ কি শুধুমাত্র আমি কন্যা ভ্রূণ। সুন্দর একটি বার্তা দিয়ে আমরা একেবারে দেউলিতে রয়েছি, যেখানে কন্যা ভ্রূণ হত্যা নিয়ে নানান রকম মেসেজ দেওয়া হয়েছে এবং পুরো মণ্ডপেও সেই থিম দেওয়া রয়েছে। অর্থাৎ কন্যাদের সচেতনতা, কন্যা ভ্রূণ হত্যা নিয়ে একটি বিশেষ আবেদন কিন্তু রয়েছে এখানে। আমরা দেখছি একেবারে টপ থেকে আমি দেখাতে বলবো কিভাবে একটা মেয়েকে ওখানে প্রেজেন্ট করা হয়েছে। পরে পরে দেখুন নারী নির্যাতন বন্ধ করার জন্য এখানে দেওয়া রয়েছে। এছাড়া সেপাশেও সেম সেম একটা সুন্দর কিন্তু পরিবেশ এবং সুন্দর সমাজ সচেতনতামূলক বার্তা কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনারা দেখছেন দেউলী সর্বজনীন দুর্গোৎসব দু হাজার পঁচিশ। এখানে আয়োজকরা একটা অনন্য বিষয় এনেছেন, যেখানে কন্যা ভ্রূণ হত্যাকে একটা প্রেজেন্ট করা হয়েছে, যাতে কন্যা ভ্রূণ হত্যা না করা হয় সেটার জন্য একটা সামাজিক বার্তা দেওয়া হয়েছে। আমরা যাব ভেতরে এবং দেখাবো আপনাদেরকে প্রতিমা। আমরা দেখছি প্রতিমা, এরপরে আমরা মণ্ডপের ভেতরটা দেখাতে বলবো। দেখুন এখানে লেখানো লেখা রয়েছে নানান রকম, বেরোতে পারি না একা, এ সমাজ ভালো, মানুষের মুখোশে ঢাকা, লালসার উত্তপ্ত চোখ, শিশু ধর্ষণ বন্ধ হোক, এ তোমাদের কেমন বিচার, করোনা আর নারী পাচার, নিপীড় নিপীড়নের কষ্ট বলতে পারি না স্পষ্ট। দেখুন এখানে কিন্তু সমাজ সচেতনতামূলক একটা সুন্দর বার্তা কিন্তু দেওয়া রয়েছে। আমরা এখানে কমিটির দাদাভাইদের পেয়েছি, কথা বলবো। এবারে আপনারা দেখছি যে কন্যাকে একটা প্রেজেন্ট করেছেন আপনারা, কন্যা ভ্রূণ হত্যা প্রতিবাদ জানিয়েছেন। এই এই বিষয়গুলো, ভাবনা চিন্তাগুলো কিভাবে?
মূলত আমাদের এই ভাবনা চিন্তাটা এসছে এই থেকে যে মহিলারা গার্হস্থ্য হিংসার শিকার এবং কর্মক্ষেত্রেও তারা হিংসার শিকার, এটা নিয়ে মানুষকে সচেতন করতে হবে। তারই একটা ভাবনা থেকেই মূলত আমাদের এবারের এই বিষয়টাকে আমরা গুরুত্ব দিয়েছি। রাষ্ট্র আইন তৈরি করেছে সবই ঠিক আছে, কিন্তু সামাজিক সচেতনতা যদি না বৃদ্ধি পায় এটাকে কোনোভাবেই আটকানো সম্ভব নয়। আপনি দেখবেন গার্হস্থ্য হিংসার বিষয়েও যেমন আমাদের আছে, তেমনি কর্মক্ষেত্রেও সে যাতে হিংসার শিকার, সেই ব্যাপারেও যাতে রোধ করা যায় গোটা বিষয়টা, আমরা সেইটাই মূলত সমাজকে একটা বার্তা দিতে চাইছি। এটাই মূল আমাদের ভাবনার বিষয়,
আপনাদের প্রস্তুতিটা কবে থেকে শুরু হয়, কতদিন আগে থেকে শুরু হয়?
আমাদের প্রস্তুতি এমনি আমাদের প্রস্তুতি অনেক আগে থেকেই শুরু হয়, কিন্তু মাঠে ময়দানে নেমে প্রস্তুতি শুরু হয় মাস দুয়েক আগে থেকে।
হুম
তখন থেকে মণ্ডপ, কিন্তু এবারে আমরা অনেক সমস্যায় পড়েছি প্রাকৃতিক দুর্যোগের কারণে, তার জন্য একটু বিঘ্নিত হয়েছে।
হ্যাঁ
নাহলে হয়তো আর একটু কম সময়তে প্রস্তুতি নিলেও হতো, কিন্তু এবারে যা প্রাকৃতিক দুর্যোগ ছিল, যারা আমাদের এগুলো নির্মাণ করেছেন তারা ঠিকমতো কাজ করতে পারেননি, অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন।
হ্যাঁ, আমরা দেখেছি যে মেন রাস্তা থেকে এটা একটু ভেতরে, কেমন মানুষের উন্মাদনা থাকে?
আমাদের তো সবে পথ চলা শুরু, এটা আমাদের তৃতীয় বর্ষের পুজো, কিন্তু তাতেও আমরা জনগণের যা সাড়া পেয়েছি বা দর্শনার্থীদের যা উপস্থিতি আমরা লক্ষ্য করছি, তাতে আমরা খুশি।
হ্যাঁ, আমরা দেখলাম আসার পর যে এখানে অনুষ্ঠানও হয়, প্রতি প্রতিদিনই কি অনুষ্ঠান থাকে?
প্রত্যেক দিন অনুষ্ঠান থাকে, প্রত্যেক দিনই মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের থাকে।
এবং গ্রামের মায়েরা দাদারা সবাই আসেন।
শুধু তাই নয়, এখানে আমাদের অনেক ক্ষুদে শিল্পী যারা নৃত্য পরিবেশন করলো, তারা একদম প্রান্তিক শ্রেণীর মানুষ, এই গ্রামেরই অধিবাসী।
মানে সাংস্কৃতিক চেতনাটাকেও আপনারা এর পাশাপাশি তুলে ধরেন।
আমরা তুলে ধরতে চাইছি আর কি। মূলত এই জায়গাতে এখানকার মানুষদের সাহায্য সহযোগিতা নিয়ে একটা পুজো তো ঠিকই, সঙ্গে সঙ্গে এটাকে একটা উৎসবের রূপ দেওয়া, তারই সঙ্গে মানুষকে সচেতন করে তোলা, এটাই আমাদের মূল বিষয় আর কি।
আর কি বলতে চাই,
আমাদের আরেকটি যেটা নতুন ব্যাপার আমাদের এখানে রয়েছে, আমরা প্রতি বছরই এই পুজোকে কেন্দ্র করে আমরা একটা থিম সঙ্গও প্রকাশ করি, এবং এটা আমাদের প্রথম বর্ষ থেকে তৃতীয় বর্ষ একইভাবে সেই থিম সং আমাদের বেরিয়েছে।
বাহ, এবারে কে করেছে ওটা?
আমাদের
শিল্পী ভাস্কর বসু করেছেন এবং এই থিম সংটাও যদি আপনি শোনেন, আমরা ইতিমধ্যে ই প্ল্যাটফর্মে ওটাকে আমরা রিলিজ করেছি, তারপরে অফিসিয়াল তো হয়েইছে, সেখানেও আপনি দেখবেন যা যা আপনার লিরিকটাতে যা রয়েছে তাতে করে আপনি দেখবেন ওই মহিলাদের শ্রম, তাকে মর্যাদা দেওয়া, সে কিভাবে সংগ্রাম করছে, এটাকেই মূলত সেই থিম সঙের মধ্যে তুলে ধরা হয়েছে। যে মণ্ডপ আপনি দেখছেন তাতে যা রয়েছে, থিম সঙেও যা রয়েছে, সব কিছুর মধ্যে কিন্তু একটা প্যারিটি রেখে সমাজকে আমরা এই আপনার বার্তাটা দিতে চাইছি যে এইটা এখনই বন্ধ হওয়ার দরকার আছে।
তার মানে থিম সং থেকে শুরু করে আপনারা মণ্ডপ সজ্জা সবেতেই একটা প্রতিবাদী চিন্তা ভাবনা রেখেছেন।
শুধু তাই নয়, আমাদের যে উদ্বোধন অনুষ্ঠান যা হয়েছে গতকাল, তাতেও যদি আপনি দেখেন বিভিন্ন ক্ষেত্রে যারা কৃতি, সে রাজ্য সরকারের পুরস্কার যিনি পেয়েছেন তিনিও ছিলেন, আপনার এস এস কে এম হসপিটালের যিনি মেডিকেল অফিসার তিনি ছিলেন, যিনি চিত্র পরিচালনা করেন তিনি রাষ্ট্রীয় পুরস্কার পেয়েছেন তিনি ছিলেন। সব মিলিয়ে আমরা সমাজের এই ক্ষেত্রের মহিলাদের আমরা আনার চেষ্টা করেছি এবং এটা থেকে মানুষজন তারা অন্তত এই বার্তাটা পাবে যে কাজ করলে করা যাবে, যদি সত্যি সত্যি প্ল্যাটফর্ম থাকে কাজ করা যাবে। সেইটাই মূলত আমরা মানুষ সমাজ থেকে আমরা জানাতে চাইছি।
অনেক অনেক ধন্যবাদ। কি নাম আপনার?
আপনারা যে এত মূল্যবান সময় ব্যয় করে আমাদের এই ক্ষুদ্র আয়োজনের জন্য এসছেন, এর জন্য সমিতির তরফ থেকে আমরাও আপনাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
আপনার নামটা আপনার?
আমি সভাপতি শ্রী তুহিন কান্তি দাস, আমাদের যিনি সম্পাদক আছেন কানাইবাবু, ইয়াং সব স্কলার বাপি, এই সমস্ত সোমনাথ, এই সমস্ত কিছু মিলিয়ে এটা একটা বড় পরিবার। এখান থেকেই আমাদের এই কাজ, এইটা নিয়ে আমাদের তিন বছর।
তিন বছরের পথ চলা এই পুজোর আরও শ্রীবৃদ্ধি হোক, আমরা এটা চাইবো। আপনারা দেখছেন Sananda News পূজা পরিক্রমা দু হাজার পঁচিশ। আমরা চলে যাব পরবর্তী কোনো মণ্ডপে, দেখতে থাকুন Sananda news.